পার্ক স্ট্রিট মানেই যেমন আলো আর মিউজিক, তেমনি পিটার ক্যাট মানেই যেন এক থালা নস্টালজিয়া। আলো আঁধারির রেস্তোরাঁ, গালিচা পাতা মেঝে, সাদা জামা আর লাল জ্যাকেট পরা ওয়েটার, হঠাৎ হঠাৎ সিজলারের আওয়াজ আর কেমন একটা মন কেমন করা গন্ধ। এই গল্পটা শুরু হয়েছিল ক্লাস টেনের পরীক্ষার রেজাল্টের prize হিসাবে। ফুল দাদু নিয়ে গেছিল নিজের সবথেকে প্রিয় রেস্টুরেন্টে সব থেকে প্রিয় খাবার খাওয়াতে। জীবনের প্রথম প্রিমিয়াম রেস্টুরেন্ট এক্সপিরিয়েন্স, আর মার সঙ্গে সেই প্রথম ও শেষবার একসাথে খাওয়া কোনো বড় রেস্তোরাঁয়। সেদিনই প্রথম চেলো কাবাব। এটা সেদিনই বুঝেছিলাম এই খাবার আমাকে বারবার এখানে টেনে আনবে, কিন্তু এটা জানতাম না একটা খাবার একটা শহরের মতো নিজের হয়ে যাবে। আর এইবারটা ছিল আরও স্পেশাল। ফ্যামিলিতে নতুন অতিথি, আমার ভাইয়ের সদ্য বিবাহিতা স্ত্রী, ছোট্ট হাসি খুশি, একটু লাজুক। তো স্পেশাল মানুষটাকে স্পেশালভাবে welcome করতে আমরা ভাই বোনেরা বসলাম একসাথে সেই পুরনো টেবিলে, সাথে হুইস্কি, ককটেলস, আর কেউ বলল আমার এক কাপ চা। গুনগুন করে আড্ডা, চোখাচোখি, খুনসুটি, কে কতবার কাবাব খেয়েছে তার হিসেব থেকে শুরু করে কে আজ কতটা খাবে তার বাজি। পিটার ক্যাট এই দিন শুধু একটা রেস্তোরাঁ ছিল না, এটা ছিল একরকম ঘরোয়া উৎসব। নতুন অতিথিকে তার প্রিয় চেলো কাবাব খাইয়ে আমাদের ফুডি পরিবারটিতে ইনক্লুড করার রিচুয়াল। এই জন্যেই আহারে বাহারের পর্বে আজ পিটার ক্যাট শুধু রেস্তোরাঁ নয়, এ এক মিলনের আসর, পুরনো শহরের গন্ধে মোড়া এক চিরন্তন অভ্যর্থনা, যেখানে শহরের সঙ্গে বন্ধুত্ব হয়, স্মৃতিরা চুপি চুপি চামচে উঠে বসে, আর ভাই বোনেরা আবার ছোটবেলায় ফিরে যায়।